অনেক মহিলাদের অভিযোগ থাকে স্বামীদের প্রতি, এক গ্লাস জল গড়িয়ে খায় না।
কত সুন্দর হয়েছে।
ডালিয়া।
হুম, কি বলেছিল?
আচ্ছা, কি এটা বুঝতে পারছিলাম না প্রথমটা। আচ্ছা, ডালিয়া,
নতুন দই।
ও দই সে চিনতে পারছি না কেন বা কোনো কিছু।
যাই না,
মটরশুঁটি, মেথি শাক,
মেথি শাকের সরঞ্জাম আছে।
বেগুন, শিম। আদাটা অল্পই আছে, আমি ভাবছিলাম যে আদাটা নিয়ে এলে ভালো হতো। রসুন আর টমেটো। এই হচ্ছে আজকে বাজার। আর মাছ আছে
এই একটা রসুনের দাম 10 টাকা।
একটা 10 টাকা।
হুম,
আর টমেটো কত করে?
টমেটো 30 টাকা বোধ হয়,
আর এই মেথি শাকের আটি?
10 টাকা।
আচ্ছা,
বেগুনটা 15 টাকা।
গাছে টমেটো আছে, বেগুন আছে, তাও তুললাম না, তার কারণ হচ্ছে একসঙ্গে অনেকগুলো হলে বেশ ভালো লাগে দেখতে। বেগুনটা আরো 2-4 দিন পর তুলবো। তো আজকে মেথি শাক করব, ডালিয়া করব রাতের জন্য। আজকে ডালিয়া করব। ডালিয়াটা ডিনারে। আর মাছ আছে, মেথি শাক আর মাছ ফ্রিজে আছে, বের করে নিয়েছি। তো মাছ আর মেথি শাক, ব্যাস এই রান্না। আজকে হচ্ছে বৃহস্পতিবার। ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আচ্ছা, ব্রেকফাস্টে করবো হচ্ছে, কালকে করেছিলাম একটা পরোটা, না পরোটা না, সরি, কালকে একটা রুটি করেছিলাম, কিছুটা লেচি রয়েছে, চারটে লেচি রয়েছে, তো সেইটা মানে ব্রেকফাস্টে করে নেবো। সঙ্গে দই আলু রয়েছে, দই আলু আর ওই যে এই লেচিটা মাখা রয়েছে, এটা রুটির মতো করে নেবো। এটা খুব ভালো হয়েছে, কালকে করেছিলাম, খুব ভালো হয়েছে খেতে। ভীষণই ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, ওয়েদারটা এতটাই খারাপ হয়ে আছে, মনে হচ্ছে না মানে হাত পা চলছে, কিন্তু তার মধ্যে থেকেও কাজ করতে হবে। ময়লার গাড়ি এসে, কিন্তু ময়লা বেশি থাকে না, তার কারণ হচ্ছে ধরো যা সবজির খোসা টোসা সেটা তো চলে যায় আমার কিচেন কম্পোস্টে। হ্যাঁ, তারপরে ভাতের ফ্যান, সে যদিও আমরা ভাতের ফ্যান আমরা স্টোর করি না, সেও চলে যায় কিচেন কম্পোস্টে। তো থাকেই না বেশি একটা। ওই মাছের কাঁটা টাটা সেটা আবার আমি এই বাইরে দিয়ে ফেলে দিই, বিড়াল কুকুররা খেয়ে নেয়।
তো সেই জন্য বেশি একটা থাকে না, খালি প্লাস্টিক এত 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 প্লাস্টিক জমে, সেগুলি খালি দিতে হয়। তো অনেক যখন জমে যায়, যখন একদম বালতিটা ভরে যায় তারপরে দেওয়া হয়। আর নটু মোটামুটি এই যখন বাঁশি বাজে তখন ও একবার শুয়ে থাকলে নড়ে চড়ে এরকম করে দেখে যে যাবো কি না, ওই ময়লার গাড়ি দিতে, ময়লা দিতে যাবো কি না, সেটা একবার মানে নড়ে চড়ে দেখে। তারপরে যেই দেখে যে আমরা আর যাচ্ছি না, তখন ব্যাস আবার ঘুম লাগায়। এটা কি সুন্দর বসে আছে আমাদের বাবু সেন, এই আমাদের বাবু সেন কত সুন্দর। কোথাও যাবো না রে, জিজ্ঞাসা করছে ছাদে যাবো নাকি, মানে ছাদটা হচ্ছে ওর ঘোরার জায়গা। আমার বাবুটা ঘুরতে যেতে পছন্দ করে। গ্রিন green একদম পুষ্টিকর একটা রুটি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
হবে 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 হবে। হ্যাঁ, ছাদে যাবো, ছাদে যাবো, যাবো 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 যাবো
ছাদে যাওয়ার জন্য বায়না করছে। বাইরে কি কুয়াশা আর এত মেঘ করে আছে।
যাবো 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 যাবো, একটু পরে, একটু পরে।
যাবো, দাঁড়া দাঁড়া, কাজ একটু সেরে নি তারপরে। ব্রেকফাস্ট করার পর এখন মেথি শাকটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এটা ছাড়াতে তো একটু সময় লাগবে, আর শীতে যেন হাত পা চলছেই না, আমরা কোনো কিছুতেই শান্তি পাই না। দেখো যখন খুব ঠান্ডা পড়ে তখনও আমাদের শান্তি নেই, অথচ দেখো কারেন্টের বিল আমাদের অনেক কম আসছে। হালকা হালকা ঠান্ডা থাকলে অতটা অসুবিধা মনে হয় না, কিন্তু যখন বেশি ঠান্ডা পড়ে তখন আর সহ্য করা যায় না।
ধরে।
এখন বেশ কটা দিন ধরে খুবই ঠান্ডা পড়েছে, এটা আর যেন সহ্য করা যাচ্ছে না। তবে এরকম ঠান্ডা কিন্তু আর বেশি দিন মনে হয় থাকবে না, আর দুটো চারটে দিন কষ্ট করলেই ব্যাস ঠান্ডা চলে যাবে। তারপরে এই গরমে ত্রাহি ত্রাহি রব, এই পাখা চালাও, এই গরমে ঘেমে অস্থির। তবে শীতকালে সবজি খেয়ে কিন্তু অনেক মজা আছে।
এই যে যত মটরশুঁটি ছিল সব ছাড়িয়ে রেখেছি, আর মেথি শাক ছাড়ানো হয়ে গেছে, এটা দুজনে মিলে ছাড়ালাম, আর এটা আগে ছাড়িয়ে নিয়েছি। আর খানিকটা ছাড়ানোর আবার কোথাও চলে গেছে, আবার পরে মানে ও কি করেছে, ছাদে গেছে গাছে জল দিতে, গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে আছে। তো আমি এখন এই সবজি টবজিগুলো কেটে নেবো। আজ বটিতেই কাটবো, বটিতে কাটলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই বসে
তারপরে কাটা আর কি। ভালো লাগে শীতকালে। আমাদের মেথি শাক আসেই নি বলতে গেলে, এই প্রথম বোধহয় খেলাম, খাবো বোধহয়। মেথি শাক, বেতে শাক খুব ভালো লাগে খেতে। বেগুন টেগুনগুলো একটু ছোট ছোট করে কেটে নিলে কি হবে, শাকের সাথে মিশে যাবে, আর বেশ শাকটা কি বলবো, তোমরা কি বলো, তাহলে একদম মানে লতপতে হয়ে যাবে আর কি। তাহলে মাখো মাখো এরকম হবে, তখন খেতে বেশ ভালো লাগবে। আর শিমটাও খুব ধরো খুব ছোট ছোট করে কাটতে হবে, না হলে কি বলতো হয়তো শিমগুলো সেদ্ধ হবে না, শিম আলু এগুলো, ওই জন্য এগুলোকে খুব পাতলা পাতলা করে কাটতে হবে। আজকে যে ডালিয়ার খিচুড়িটা করব সেটাতে মটরশুঁটিটা বেশি পরিমাণে দেবো, সেই জন্য মটরশুঁটিটা ছাড়িয়ে নিলাম, পুরোটাই ছাড়িয়ে রাখলাম, বাকিটা ফ্রিজে রাখবো। আকাশের অবস্থা দেখো কীরকম মেঘলা হয়ে আছে। তো আজকে এই গাছগুলোকে সিঁড়ির মধ্যে দেব, যে কটা ঘুঘু খেতে এসছে দেখো, মানে খাবার যা উড়ে গেল। কিন্তু বৃষ্টির জল পড়লে না গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো মনে মনে হয়েছি যে ঠাকুর ঘরের সিঁড়ির মধ্যে এখন আপাতত 2-3 দিন রাখবো, তারপরে আবার বাইরে বের করে দেবো। যদিও খাটুনি হবে খুবই, কিন্তু গাছের যদি ফুলগুলো একদম নষ্ট হয়ে যায় না তখন ভালো লাগবে না, সেই জন্য হ্যাঁ দুজনে মিলে এখন এই কাজটা করব।
চলো অপারেশন শুরু।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals
এই হচ্ছে আমার ফুলের রাজ্য, দেখে নাও আমার ফুলের রাজ্য।
young, and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
করে দিয়েছি, হ্যাঁ আর চিন্তা নেই। তবে বোগেনভিলিয়াগুলোকে সরানো গেল না, কারণ ওগুলো একটু বড় বড় গাছ, আর জায়গাও নেই। তো এবার বোগেনভিলিয়াতে সেই আমার বলে না ভদ্রা দশা, সেই আমার ভদ্রা দশা লেগেছে। আগের বার ফুল হলো, বৃষ্টিতে সব ঝরে পড়ে গেল, তারপরে আবার এখন সবে আসছিল ফুল, এগুলোও ঝরে যাবে বৃষ্টিতে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, আর ঢোকানো গেল না। অনেক খাটুনি হলো এইটার জন্য। আমার কথা বকাবকি করছে, তো আর সত্ত্বেও জোর জার করে করলাম যে ও বলছে হ্যাঁ যাক গিয়ে নষ্ট হয়ে যাক, এই যাক, এত সুন্দর ফুল ফুটেছে বলো, নষ্ট হলে কারণ খারাপ লাগবে না। তো এগুলো দেখবো যখন মনটা ভরে যাবে না। আর এই যে আসি ছাদে ছুটে ছুটে আসি কি জন্য, এগুলো ফুটেছে বলেই তো দেখতে আসি, আর তোমাদেরও দেখতে ভালো লাগে। আর এগুলো যদি না থাকে তখন আর ভালো লাগবে না। তো যে কটা বাঁচাতে পারলাম সরিয়ে দিলাম। আজকে 3 দিন 4 দিন রোদের দেখা নেই, এক ফোঁটা রোদ নেই, ভীষণই ঠান্ডা। তার মধ্যে মধ্যে যা যা করবার করছি। আর কিছু এই যে কিছু গাছ রইলো, এগুলো তো ধরো কিছু হবে না। এখানকার যত গাছ সব সরিয়ে দেওয়া হয়েছে, খালি বোগেনভিলিয়াটা সরানো হয়নি, গোলাপগুলো সরাইনি, এগুলো সরাইনি, আর বাকি সব সরিয়ে দিয়েছি। ফল, সবজি, পিটুনিয়া বলছি পুদিনা, এখানে পুদিনাগুলো এই যে দেখো সব মাথায় ঝাঁকালো হয়ে তাদের চুল হয়েছে পুদিনাতে। এগুলো তো তোমাদের ভালোভাবে দেখানোই হয়নি, এই দেখো সব মাথা ভরে চুল গজিয়েছে। শাক টাক এগুলো সব জলে ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে ঠাকুর ঘরে কাজটা করব। এই কাজটা আগে সেরে নিলাম, তার কারণ হচ্ছে যদি বৃষ্টি নেমে যায় তখন বৃষ্টিতে ভিজে ভিজে এগুলো করব, তার চেয়ে আগেই সেফ জায়গায় রাখছি। আর এখানে এই যে গাদাগুলোকে এই তলায় দিয়ে দিয়েছি, এটা চাপা দিয়ে দিয়েছি, পুদিনা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর খালি ওইটাকে সেভ করতে পারলাম না, আর পুটুসগুলোকে সেভ করতে পারলাম না। ঠাকুর ঘরে যাওয়ার আগে সব কিছু রেডি করে গেলাম। এখানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে সমস্ত কিছু কুটে সব ধুয়ে জল ঝরিয়ে সব রেডি করে রেখেছি। এখানে খালি এইটাকে কোচাতে হবে, শাকটা ধুয়ে রেখেছি, কোচাবো পরে কোচাবো। এখানে পেঁয়াজ কোচানো হয়েছে, এখানে আদা রসুন আছে। আর তো আগে এসে শাকটা করব, মাছ করব, তারপরে রাতের জন্য ডালিয়াটা করব। ডালিয়ার সাথে দেখি মানে শুধু যেহেতু সবজি দিয়ে করব সেহেতু শুধুই খেয়ে নেবো, আর বিকেল বিকেলই ওটা রেডি করে রাখবো। এগুলো হচ্ছে লাঞ্চের মেনু, শাক আর মাছ। আর ডালিয়াটা হচ্ছে ডিনারের, সেজন্য ডালিয়ার জিনিসও সব মানে সরঞ্জাম রেডি করে রেখেছি। ওটা বেশিক্ষণ লাগবে না, কারণ প্রেশার কুকারে করবো। আজ মেথি শাকে একটুখানি বড়ি দেবো, তো এর মধ্যে বড়িটা রেখেছি।
বড়িটা আগে তেলের মধ্যে ভেজে তুলে রেখে দেবো, তারপরে আমি রান্নাটা চাপাবো। আমি এই শাকে বড়ি দিই, বড়িটা দিলে বেশ ভালো লাগে খেতে। দেখো বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটাকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখছি। আর ওই যে তেলটা পড়ে আছে সেই তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার আলু ভেজে নেব। আর আলুগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি। আর শাকটা তো স্নানের আগে কুচিয়ে যায়নি, খালি জলটা ঝরিয়ে রেখেছিলাম। এখন শাকটা কুচিয়ে নেব।
শাকটা বটি দিয়ে কুচিয়ে নিলেও হতো, তবে এই চপিং বোর্ডে কোচাবো। তবে একটা ভুল করেছি, চপিং বোর্ডের তলায় একটা কিছু কাপড় টাপড় দিয়ে আমি কাটি, কিন্তু আজকে দিইনি, খালি চপিং বোর্ডটা সরে সরে যাচ্ছে। এই করে অনেক সময় কি হাত টাত কেটেও যায়। তো দেখো আমি এর মধ্যে শিম, বেগুন, আলু সব দিয়েছি, আর নুন হলুদ যেরকম দেয় সেরকম দিয়েছি। এর মধ্যে কোনো মশলাপাতি নয়, শুধু এই যে সবজি এগুলোর টেস্ট, আর মেথি শাকের তো একটা আলাদা টেস্ট আছে। এই শাকটা খেতে আমার খুব ভালো লাগে। শাকটা এবার মজে গেলে তারপরে আমি এর মধ্যে বড়িটা অ্যাড করব। আর বড়িটা আমি একদম শেষের দিকে অ্যাড করব, যাতে বড়িটা আর কি মুচমুচে থাকে। দেখবে শাকের ভাত যখন মাখিয়ে খাবে, যদি বড়িটা মুখের মধ্যে না পড়ে তখন দেখবে মুচমুচ করবে আর খেতে বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। তোমরা কে কীভাবে এই শাকটা করো কমেন্ট করে জানিও। শাক মাছ হয়ে যাওয়ার পর তারপরে আমি ডালিয়াটা করব। তো ডালিয়াটাকেও আমি ওই এক বাটি করব, যাতে ধরো আজকেও খাবো আবার কালকে যেন ব্রেকফাস্টে হয়ে যায়, সেরকমভাবেই আমি রেডি করব। দেখো একটু শাকটা ভালোভাবে মজে গেছে। এবার আমি বড়িটা মিশিয়ে নিলাম, আর কিছুটা বড়ি রেখে দিলাম যেটা উপর দিয়ে ছড়িয়ে দেবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এই দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দেবো। আর এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এসব দিয়ে মাছের ঝোলটা করছি। হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে মেথি শাক। এর উপর দিয়ে বড়ি ছড়িয়ে দিয়েছি, বড়িগুলো একটু মুচমুচ মুচমুচ করবে খাওয়ার সময়, ভাতে মাখিয়ে খাওয়ার সময় মুচমুচ করবে, খেতে ভালো লাগবে। আর এই তো মাছের ঝোল, ব্যাস এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু। এই যে দেখো এখানে প্রেশার কুকারে এখন ওই ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর রান্নাবান্না কমপ্লিট। এবার আমরা লাঞ্চ করব।
আর আমার নান্টু সোনাটা কি করছে? আমার নান্টু সোনাটা, নান্টুটা ঠান্ডায় কি হচ্ছে বাবু?
ব্যাস চললো বেল্ট আনতে বা বল আনতে। এই যে মুখখানা দেখো, পুটুস পুটুস।
Our hearts beat to the city streets.
এই দেখো, এই ডিনারের জন্য এই ডালিয়া খিচুড়ি হয়ে গেছে। আমার কর্তা ওইদিকে চা বসিয়েছে। ও কফি, আচ্ছা কফি নিয়ে আসছে। আমি সারা দুপুর ভাইয়ের বউ ফোন করেছিল, 1 ঘন্টা 36 মিনিট গল্প করেছি। করার পর এটা এই ভিডিওটা শ্যুট করেছি, করে এখন মানে এই থাম্বনেল টামনেল সব কিছু রেডি করলাম। আমরা ডিনারে এটাই খাবো, এই যে ডালিয়ার খিচুড়ি এটাই খাবো। আর এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, আমি পায়ে মোজা টোজাও কিছু পরিনি। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে, রাতে তো এটা মানে জাস্ট একটু গরম করবো, আর আজকে খাবো একদম কালকে সকালের জন্য একবারে রেডি করে নিলাম।
তো কালকে ব্রেকফাস্টে এটাই খাবো। হ্যাঁ, তো এখন এটা এর মধ্যে ঢালবো, ঢেলে এটা চাপা দিয়ে রেখে দেবো। হ্যাঁ, যখন খাবো তখন একটুখানি গরম করে নেবো। আর আজকাল আমরা ডিনারটা তাড়াতাড়ি করে ফেলছি, যার জন্য কোনো অসুবিধা নেই। আর এটা কফি তো করছে, সঙ্গে নিয়ে এসে কি বিস্কুট নিয়ে এসছো বললো, আমাকে বললো। হ্যাঁ, টোস্ট নিয়ে এসছে, কফির সাথে টোস্ট।
তো আরে ঠিক আছে, সামনে যেটা ছিল ওটা নিয়ে এলাম।
আচ্ছা, হ্যাঁ,
আবার বলবো, আবার উঠবো ঠান্ডার মধ্যে, এখান থেকে সামনে যেটা উঠে।
এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, ওই জন্য ভালোই হয়েছে কফিটা এনেছো, কফিটা এনেছো, ভালোই হয়েছে।
হ্যাঁ,
তো এত ঠান্ডা, এখন আমি মোজা পরবো আর করসুলের প্যান্ট পরবো, পরে কফি খাবো, খেয়ে কম্বলের তলায় ঢুকবো আর এইটা খেতে উঠবো। হ্যাঁ, আর বাকি সময়টা আমি ওই কম্বলের তলায় বসে বসে এডিটিং করব। এই হচ্ছে আমাদের আজকের মানে রুটিন।
রুটি।
হ্যাঁ, তো এই করেই আমার দিনটা চলে গেল। অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, তো ভালোই লাগে। অনেক সময় কি হয়, একটু ব্রেক, কাজের মধ্যে একটুখানি ব্রেক। তো প্রেশার কুকারে এটা ফোটানো হয়ে গেছিলো, মানে খিচুড়িটা প্রায় হয়েই এসেছিলো। আর নটুকে খাইয়ে তারপরে আমি গল্প করতে বসেছি। এই এতক্ষণে গল্প শেষ হলো। আর তারপরে এই ভিডিওটাকে কমপ্লিট করলাম, করে তোমাদের সাথে।
গরম জল খাবে?
হ্যাঁ,
গরম জল খাবে?
দাও, খাওয়াচ্ছ যখন খাওয়াও। হ্যাঁ, আবার পরে জল এর মধ্যে একদিন খুব শরীর খারাপ হয়েছিল, তো বলিনি কাউকে, এতটাই শরীর খারাপ হয়েছিল, মাঝরাতে বমি টমি হয়েছে। আর কি বলতো, আমি লাস্টে তো ও তো ঘুমোলে একদম মানে কোনো হুঁশ থাকে না। আর আমি এরকম করছি, জল জল একটু জল দাও, নুন চিনি জল করে দাও, না হলে আমি এক্ষুনি মরে যাবো, এরকম হচ্ছিল। তো রোজ রোজ শরীর খারাপ বলতে ভালো লাগে না, তাই বলিনি, আজকে বললাম। তো জল খাওয়াবে বলছি যখন খেয়েই নি।
না, গরম জল বলে।
হ্যাঁ, গরম জল বলে। তো যাই হোক, এখন কফি খাবো একটু, বেশ কফি খেলে এনার্জি আসবে, তারপরে আমি এডিটিং করব। তো রান্না বান্না আমার যা যা কাজকর্ম আজকেকার মতো আমার হয়ে গেছে। ডিনারেরও কোনো চিন্তা নেই। এটার সঙ্গে একটু পাঁপড় ভাজলে ভাজবো, না ভাজবো তো শুধুই ভাজতে হবে না, তেল খাওয়ার দরকার নেই।
না, খাওয়া যাবে না।
হ্যাঁ, তো দেখো এটা বেশ ভালোই হয়েছে।
না না না, নিয়ে এসো না।
বলে
হ্যাঁ,
অনেক মহিলাদের অভিযোগ থাকে স্বামীদের প্রতি, এক গ্লাস জল গড়িয়ে খায় না, তা আমাকে এক গ্লাস জল গড়িয়ে দিয়েছে, আমি সেই অভিযোগ করতে পারবো না, একদম অন ক্যামেরায়।
দেবো কি চা দিয়ে দেবো মধ্যে?
কি
না না, কফি কর, কফি বেশ ভালো লাগে, ঠান্ডার দিনে কফি খেতে ভালো লাগে।
না, চা দিয়ে কফি।
গ্লাসে করে জল খেলে না জল খাওয়াটা একটু বেশি হয়, আর একটু উষ্ণ গরম জল হলে জল খাওয়াটা বেশি হয়, নাহলে একদম জল খাওয়াও হচ্ছে না। সকাল থেকেই একটুখানি মানে এই নিয়ে 2 গ্লাস জল খাচ্ছি আজকে, আর নাহলে জল খাওয়াই হচ্ছে না। ঠান্ডা ওয়েদার, জলে তো মানে জলে হাত দিতেও যেরকম ইচ্ছা করে না, আবার জল খেতেও ইচ্ছা করে না। শরীরে আসলে জলের চাহিদাটা থাকে না, গরম হলে ঘাম হলে ধরো জলের চাহিদাটা থাকে, তখন জল আমরা খেয়ে পূরণ করি, কিন্তু সেটা তো হচ্ছে না। কফি কাপ রয়েছে, নেসক্যাফে, আর সেইটাতে না খেয়ে আজকে ওটাতে চা খাচ্ছ আর এটাতে কফি খাচ্ছ।
হুম।
হ্যাঁ,
এটা কি? এই যে এটা কি আছে? কে সিসি এটা?
উল্টো করে দেখা যেত, ডাবর।
ও, এটা ডাবর হানি। এটা কি আছে?
হ্যাঁ, ডাবর ডাল।
হ্যাঁ, হুম। তাহলে মধুর সিসিতে ডাল রাখতে পারে, আর চায়ের কাপে কফি খেলেই দোষ।
হ্যাঁ সেইটা
Our hearts beat to the city streets.
কিছু তো করিনি।
We began to feel the fire. We rise.
খাবি বিস্কুট খাবি? হ্যাঁ খাবি? ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য কি মাথা নাড়ছো কেন? আর অন্তত টাটা তো করো।